আমি শতাব্দী চলে এসেছি ইউটিউব লাইভে, তোমরা সবাই জয়েন করো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। मैं शताब्दी वेस्ट बंगाल से हूँ। सब लोग कमेंट करते रहो, मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। सब लोग कमेंट करते रहो, मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। जो भी जुड़े हो कमेंट करते रहो, मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। सब लोग कमेंट करते रहो, मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया। প্রচণ্ড গরমের মধ্যে আমি শতাব্দী চলে এসেছি লাইভে। তোমরা যারা যারা রয়েছো প্লিজ কমেন্ট করতে থাকো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে। তোমরা কে কে রয়েছো কমেন্ট করে জানাও। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।
হাই দিদি, ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও। যারা যারা নতুন আসছো অবশ্যই কমেন্ট করো। ভালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। যারা যারা নতুন আসছো তারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাও, আর চব্বিশ ঘন্টা পরে তোমরাও রিটার্ন পেয়ে যাবে। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। কি রান্না হলো আজকে? আহ ডাল হয়েছে, পটল আলুর তরকারি হয়েছে, আর মাছের ঝালটা হবে। তুমি কি পড়াশোনা করো বা কি করো কমেন্ট করে জানাও। আমার সাথে গল্প করার জন্য অনেক অনেক ভালোবাসা। মটন কবে হবে? আচ্ছা, মটন খুব একটা হয় না, মোটামুটি অকেশনালি কেউ এলে তখন হয়, চিকেনটাই বেশি হয়। তুমি কোথা থেকে বলছো কমেন্ট করে জানাও। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। খাওয়া হয়ে গেছে না গো? আচ্ছা, অনুজ ভাই চলে এসেছে, thank you like done করার জন্য।
সবাই কমেন্ট করতে থাকো, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। কি বলবো, আজকে শরীরটা ভালো নেই গো, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, অন করে রাখবো। জাস্ট চলে এলাম রোজকার মতো এই অবধি। একদম শরীরটা ভালো নেই, অ্যাসিডিটি হয়ে গেছে। এত গরম পড়েছে আজকে, কি বলবো। সবাই কমেন্ট করতে থাকো, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে। তুমি কি করছো বলো অনুজ ভাই? হ্যাঁ, প্রচন্ড গরম, ভাদ্র মাসটা আজকে বোঝা যাচ্ছে ভালো মতো। এত মানে আমার কি হয় বলো তো, ওই গরমটা একবার লেগে গেলে ব্যাস সারাদিন শরীর গেল। ক্লাস থেকে এসে, আচ্ছা। হ্যাঁ, খুব গরম গো, ভালো লাগছে না একদম। যারা যারা রয়েছো প্লিজ কমেন্ট করো, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি লাইভে।
হ্যাঁ গো, দেখে একটা মানে মুখে ছাপ পড়ে যায়, শরীরটা খারাপ বোঝা যায়। না গো, জ্বর আসেনি, জাস্ট অ্যাসিডিটি হয়ে গেছে। আর কে কে রয়েছো কমেন্ট করো, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি শতাব্দী রয়েছি লাইভে। কি করছো? এই তো বসে আছি। তুমি কালকে বন্ধু করেছো জানি, আমি বন্ধু করে নেবো, তবুও তুমি একটা আমার কমিউনিটিতে লেটার দিয়ে যাও, ঠিক আছে? আজকে আমার শরীরটা ভালো নেই, আমি পরে অবশ্যই করে দেবো। তুমি একটা কমিউনিটিতে লেটার রেখে যেও, ঠিক আছে? পিহু, তাই তো? হ্যাঁ, ওই মোটামুটি আছি গো, অ্যাসিডিটি হয়ে গেছে, গরমটা লেগে গেছে। দেখছি আজকে শরীর ভালো লাগছে না একদম অনুজ ভাই। পিহুর রান্নাবাটি, তুমি কোথায় থাকো বলো? তুমি আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যেও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
नबील कैसे हो बोलो। Hi hello. রীতাদি চলে এসেছে, thank you. আমারও তাই শরীরটা ভালো নেই গো। আচ্ছা আচ্ছা, সকাল থেকে দেখে বুঝলাম তুমি ব্যস্ত ছিলে। না গো, শরীরটা ভালো লাগে না হলে ফোন টোন দেখতেও ভালো লাগে না। আচ্ছা আচ্ছা রীতাদি, ঠিক আছে, রান্না করো, ভালো থাকো। ভালো আছি। আচ্ছা, সবাই আমার সাথে থাকো, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমি পান্ডুয়া থেকে। আচ্ছা আচ্ছা, বারো বছর পর এলাম। আচ্ছা, ওই তো ডাল, পটল আলুর তরকারি, মাছের ঝাল। না, আজকে স্কুল ছিল না, কালকে আবার আছে, জানি না যেতে পারবো কি। হ্যাঁ সেটাই, আর অতক্ষণ বসা যায় না গো। দেখি কি হয়। কার স্কুল ছিল? ওই যে আমার ছেলের কথা বলছে। सब लोग अच्छे से बात करो। मेरे साथ रहने के लिए बहुत बहुत शुक्रिया।
রীতা দি রয়েছে, ঠিক আছে রীতা দি অন থেকে তুমি রান্না করে নাও। না গো, স্কুল থেকে আবার এসে আবার ওই ড্রেস পরে যাওয়া না বিরক্ত লাগে, ওই জন্য একবারে নিয়ে চলে আসি, ওটাই ভালো। ওখানে অনেকজন থাকে, অসুবিধা হয় না। কি করবো ওই টাইমটা সেই আহ, মানে ওর যদি কিছু দরকার পড়ে সেই আমাকে যেতে হয়, ওই জন্য একবারে চলে আসি। উম। হ্যাঁ, সেটাই তো লাগবে। ঠিক আছে। আচ্ছা, আমি ব্যাক ক্যামেরা হলাম, আমি একটু রেস্ট নিচ্ছি, তোমরা সবাই কমেন্ট করতে থাকো। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। না গো, একদম ভালো লাগছে না, বসতে পারছি না, ভালো লাগছে না। আমি রয়েছি, কমেন্ট মাঝে মাঝে পড়বো, বাট ব্যাক ক্যামেরা হয়ে গেলাম। ধুয়ে চলেই গেলে। না না, যাই, ভালো লাগছে না, মানে বসে থাকতে পারছি না, ভালো লাগছে না। না, কাশি খুব একটা হয়নি, বাট ভালো লাগছে।
সবাই কমেন্ট করতে থাকো, আমি শতাব্দী রয়েছি লাইভে। ভাই তলায় খেলা করছে। না গো, আজকে আর লাইভে আসবো না। হুম, ঠিক আছে। হ্যাঁ, কাল রাত থেকেই হয়েছে। কালকে অল্প ছিল, আজকে বেশি। আচ্ছা, thank you. সবাই কমেন্ট করতে থাকো, আমি শতাব্দী রয়েছি লাইভে।
Thank you অনুজ ভাই আমার সাথে থাকার জন্য। Thank you all.